হ্যালো বন্ধুরা, তো দেখো আমি আবারও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আবারও একটা পার্সেল চলে এসেছে, আমি অর্ডার দিয়েছিলাম, এটাও তাই মিশো থেকে, এটাও তাই একদম মিশো থেকে আমি নিয়েছি। তো কি অর্ডার দিয়েছি সেটাই তোমাদের দেখাবো এবারে। দেখো এটা ছেঁড়া হয়ে গেছিলো, কারণ আমি বাড়িতে ছিলাম না, আমার বাড়ির লোক মানে মা নিয়েছিল, তো তাই জন্য মা একটু ছিঁড়ে দেখে নিয়েছে কীরকম কীরকম দেখতে না হবে না হবে। তো এই যে হাত দিয়ে দেখ ঠান্ডা এখানটা টপ, এটা বলো এই টপটা কেমন হয়েছে। আরে এই যে
কি হয়ে গেছে?
আর এই, এই একটা টপ, আর এটা আমি আর খুলছি না, এটাও হলো টপ, এটা হলো ব্ল্যাক কালার আর এটা হলো খয়েরি কালার। আমি অর্ডার করেছিলাম রেড কালার, এসছে খয়েরি কালার। যা হয় জানো, একটু এরকম হয় অনলাইনে। মোটামুটি ঠিকই আছে, কালার এদিক ওদিক আছে ঠিকই, কিন্তু করার যোগ্য আছে। মোটামুটি লো প্রাইসের মধ্যে ছিল, তাই আমি এই দুটো টপ অর্ডার করেছি। আমার ব্লগ ভালো লাগলে আমার ব্লগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমাকে কমেন্ট করে বলো যে আমার এই ব্লগটা তোমাদের কেমন লেগেছে। আর আবারও দেখা হবে তোমাদের সঙ্গে আর একটা নতুন ব্লগে। তো কোন এই দুটো গেঞ্জির মধ্যে ব্ল্যাক কালার আর ব্লু কালার এই গেঞ্জির মধ্যে তোমাদের কোনটা ভালো হয়েছে তোমরা একটুখানি আমাকে কমেন্ট করে জানিও। নে।